আসসালামু আলাইকুম। আমরা মোটামুটি সবাই জানি ডায়াবেটিক পেশেন্টদের ক্ষত শুকাতে অনেক বেশি টাইম লাগে। ক্ষত শুকাতে কেন বেশি টাইম লাগে এটা বলার চেষ্টা করব এই ভিডিওতে। কোথাও ক্ষত সৃষ্টি হলে সেটা হিলিংয়ের জন্য দরকার পর্যাপ্ত পরিমাণ পুষ্টি এবং অক্সিজেন, এবং আমাদের প্রতিটা অঙ্গে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করে থাকে রক্তনালী। রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে অর্থাৎ ডায়াবেটিস থাকলে আমাদের যে রক্তনালীগুলো পুষ্টি এবং অক্সিজেন বা রক্ত সাপ্লাই দেয় সেটা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। রক্তনালী ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ক্ষত হওয়া স্থানটিতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি এবং অক্সিজেন পৌঁছায় না, যার কারণে সেটা হিলিংয়ে অনেক বেশি সময় লাগে। ডায়াবেটিক পেশেন্টদের ইমিউন সিস্টেম অনেক উইক থাকে, যার কারণে সহজেই তাদেরকে ব্যাকটেরিয়া এবং ভাইরাস বা যে কোনো অর্গানিজম আক্রমণ করতে পারে। ইমিউন সিস্টেম উইক থাকার কারণে ক্ষত হওয়া স্থানটিতে যে ভাইরাস বা ব্যাকটেরিয়া দিয়ে ইনফেকশন হয় সেটা সহজে কমতে চায় না। দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকলে নিউরোপ্যাথি হতে পারে। নিউরোপ্যাথি হলে স্নায়ু বা নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়। যে অংশে নিউরোপ্যাথি হয় সেই অংশের উদ্দীপনা পেশেন্ট বুঝতে পারে না, ফলে সেখানে বারবার আঘাত লাগে এবং ক্ষত বাড়তে থাকে। ক্ষত হওয়া স্থানটিতে ক্রনিক ইনফ্লামেশন হয়, যার কারণেও ক্ষত শুকাতে অনেক বেশি সময় লাগে।